পাখিটা তো উড়তে পারছে না।
পাখি খাঁচায় থাকলে কষ্ট পায়, আমি ওকে ঠিক করে তুলব মা। কাঁধে এসে বসে।
তুমি চলে যেতে পারো, আমি একা থাকলেও ঠিক আছি।
একটি শান্ত গ্রাম, যেখানে প্রতিদিন বিকেলে নীরবতা নেমে আসে। রাহিম প্রতিদিন স্কুল থেকে ফিরে একাই বসে থাকে। তার বাবা শহরে কাজ করে, মাসে মাত্র একবার বাড়ি আসে। একদিন রাস্তার পাশে রাহিম দেখতে পেল একটি আহত ছোট পাখি।
ও, পাখিটা তো উড়তে পারছে না।
মমতায় ভরা হাতে রাহিম পাখিটাকে তুলে নিল আর বাড়ির পথে হাঁটতে লাগল। রাহিম পাখিটাকে একটি ছোট খাঁচায় রাখল। সে নিয়ম করে খাবার দেয়, পানি দেয়। বাবা, পাখি খাঁচায় থাকলে কষ্ট পায়, আমি ওকে ঠিক করে তুলব মা, তারপর আমি নিজেই ছেড়ে দেব। দিন যায়, সময় গড়িয়ে যায়। ছোট্ট পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রাহিম প্রতিদিন পাখিটির সাথে কথা বলে, কিন্তু পাখিটি একদম নীরব। একদিন রাহিম লক্ষ্য করল, পাখিটা বারবার জানালার দিকে তাকিয়ে থাকে। পাখিটা হালকা করে ডানা ঝাপটাল। সেই রাতে রাহিম আর ঘুমাতে পারল না। তার বাবার কথা মনে পড়ে গেল। বাবাও কি তবে শহরে বন্দী?
তুমি কি মুক্ত হতে চাও?
পরদিন সকালে রাহিম ধীরে ধীরে খাঁচার দরজাটা খুলে দেয়। পাখিটা ধীরে ধীরে আকাশে উড়ে যায়। রাহিম কাঁদে, কিন্তু তার ঠোঁটে একটা হালকা হাসি। হঠাৎ পাখিটা আকাশে চক্কর দেয়, তারপর আবার ফিরে আসে, রাহিমের কাঁধে এসে বসে।
তুমি চলে যেতে পারো, আমি একা থাকলেও ঠিক আছি।
যে ভালোবাসা মুক্তি দেয়, সেই ভালোবাসা কখনো হারায় না। গ্রামের লোকজন অবাক হয়ে সব দেখছিল। রাহিমের মা ছেলেটাকে বুকে জড়িয়ে ধরল।
ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, ছেড়ে দেওয়ার সাহস।